দর্শক, খুব সুন্দর একটা পজিশনে আড়াই কাঠার একটি প্লট বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আমার সামনে আমি ভিডিওতে দেখাচ্ছি। এর পাশাপাশি দেখেন এই সাইডে দেখেন বড় বড় বিল্ডিং এর কাজ চলতেছে।
আশেপাশে অনেক হাই রেস, এই যে দশতলা বিল্ডিং হচ্ছে অ্যাভেলেবেল। মজিবুরের বিল্ডিং থেকে যে রাস্তাটা বারো ফিট দেখাইছি আসছে, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের রাস্তা। এখান থেকে আমাদের প্লটটা হচ্ছে এখানে, এই ফেসটা হচ্ছে দশ ফিট,
আচ্ছা, মানে একেবারে মেইন এই যে রোডটা, এই রোডটা কয় ফিটের রোড বললেন?
এটা হচ্ছে বারো ফিট।
বারো ফিট পারেন। এই যে দেখেন প্লটটা ভাইরা দেখাচ্ছে,
ফ্রন্ট পজিশনে এখানে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আছে
মানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আপনার এটা হচ্ছে পূর্ব সাইড,
দশ মিনিটের দূরত্ব পূর্ব সাইড, দশ মিনিট,
পূর্ব সাইড,
ওখান থেকে দশ মিনিট লাগে এখানে আসতে।
দশ মিনিট লাগে।
দশ মিনিটের দূর।
তিনশো ফিট যেতে সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট,
আচ্ছা, তিনশো ফিট যাইতে এখান থেকে দশ থেকে বারো মিনিট সময় লাগে।
দশ থেকে বারো মিনিট সময় লাগে।
ভাই আমাদের এই জায়গাটা যদি কিনেও কেউ টাকা থাকে, কিনে রাখে ফালায় রাখে, এক বছর পরে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পঁয়তাল্লিশ লাখ টাকা কাটা বিক্রি করতে পারবে।
আশেপাশে যেভাবে উন্নয়ন হচ্ছে,
জি জি, আশেপাশে যেভাবে উন্নয়ন হচ্ছে।
তো কারো যদি টাকা এক্সট্রা থাকে, আপনারা যদি অথবা দূর থেকে এসেও যদি কেউ এখানে বাড়ি করতে চান, আড়াই কাঠার একটি প্লট রয়েছে। তো আমরা ভাইদের সাথে কথা বলে আরও বিস্তারিত জানবো। ভাই, এই জায়গাটা কেন বিক্রি করবেন?
ভাই আমরা মূলত দুইজনেই পার্টনার, ব্যবসা করি একসাথে বিগত প্রায় বারো বছর যাবৎ। তো আমাদের বাংলাদেশে এশিয়া ফোম অ্যান্ড ম্যাট্রেস নামে একটা কোম্পানি আছে,
মানে আপনাদের ম্যাট্রেসের কারখানা রয়েছে।
হ্যাঁ ম্যাট্রেসের কারখানা আছে।
ওকে,
তো আমরা একটা নিজস্ব ভবনে একটা বিল্ডিং করেছি, তিনতলা বিল্ডিং করেছি পাঁচ কাঠা জায়গার উপরে।
আচ্ছা আচ্ছা
তো বিল্ডিংটা করতে গিয়ে আমাদের ব্যবসার একটু মূলধন মানে সংকট দেখা দিয়েছে। তো আমরা চাচ্ছি যে এই জায়গাটা বিক্রি করে আমাদের ব্যবসায় মূলধনের যোগান দেওয়ার জন্য।
আচ্ছা, তো আড়াই কাঠার একটি প্লট বিক্রি হবে। এইখানে আসতে হইলে সোজাসুজি কোথা থেকে কাছাকাছি হবে?
ডাইরেক্ট আপনার সরাসরি এয়ারপোর্ট নেমে আশকোনা হয়ে আপনার হলান অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে আমাদের পলটে আসতে।
এখান থেকে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর কতটা ডিস্টেন্স?
ডিস্টেন্স হচ্ছে দশ থেকে পনেরো মিনিট সর্বোচ্চ।
দশ থেকে পনেরো মিনিট। আর এখান থেকে হচ্ছে আর কাছাকাছি কি রয়েছে?
কাছাকাছি তিনশো ফিট রয়েছে।
এখান থেকে কাছাকাছি তিনশো ফিট।
হ্যাঁ, সেম ডিস্টেন্সই, এখান থেকে তিনশো ফিট যাইতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
আচ্ছা, কি বললে এখানে সরাসরি আসা যাবে? কোন জায়গার নাম বললে?
সরাসরি এয়ারপোর্ট থেকে মজিবরের বিল্ডিংয়ে আসলেই সবাই চিনে মজিবরের বিল্ডিং।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মজিবরের বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, পুরনো বিল্ডিং, অনেক পুরনো।
আচ্ছা, পুরনো বিল্ডিং। আর এই যে রোডের কাজটা চলতেছে, এটা কত ফিট রোড?
এটা তিরিশ ফিট রোড, একবার দক্ষিণান থেকে সরাসরি তিনশো ফিট একই রাস্তা।
তিরিশ ফিট রোড। আচ্ছা, আশেপাশে দেখতে পাচ্ছি বড় বড় বিল্ডিং এর কাজ চলতেছে, অনেক বিল্ডিং কমপ্লিট।
হুম হুম এই বিল্ডিংগুলো মূলত প্রশাসনের অনেক লোকই করতেছে, নৌবাহিনী, সেনাবাহিনীর বা আর্মির যে লোকগুলো আছে তারা আমাদের এখানে এই এলাকাতে আইসা হাইরেজ বিল্ডিং করতেছে সবাই।
এই বিল্ডিংগুলো মূলত কারা করছে? ওকে, তো আমরা একটু প্লটটা দেখাই। আড়াই কাঠার প্লট যদি কেউ ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভাইয়াদের, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
সব।
এই সাইডে দেখতে পাচ্ছি একটা বিল্ডিং, একদম কাছেই একটা বিল্ডিং, তাই তো?
জি জি,
আর ভাইদের এমনি আপনারা কি এখানকার স্থানীয়?
হ্যাঁ আমরা এখানকার স্থানীয়। আর আমার বন্ধুরে নিয়ে আমি মোটামুটি অনেক বছর যাবো এই ব্যবসাটা করি।
আচ্ছা, আর এই জায়গাটা কি আপনাদের নামে, আপনাদের দুজনের নামেই?
আর জি জি, আমাদের দুজনের নামে এবং লিগ্যাল পেপারস টেপার সব আমরা দেখাই দিতে, সব আপডেট এসে দেখতে পারবে।
আচ্ছা, সব কাগজপত্র আছে, এসে দেখতে পারবে। আর প্রাইস সম্পর্কে যদি একটু জানতে চাইতাম যে প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস এদিকে আপনার আশেপাশে তিরিশ পঁয়ত্রিশ আছে একটু উপরের দিকে।
আচ্ছা
আমরা চাচ্ছি যে যেহেতু বিক্রি করে দেবো পঁচিশ লক্ষ টাকা কাঠায়, তারপরে যদি আপনার চ্যানেল দেখে কোনো ভাই আসে সরাসরি যোগাযোগ করে, আমরা আরও একটু সম্মান করার চেষ্টা করব।
পঁচিশ লক্ষ টাকা কাঠা।
কাঠা।
যদি আমার চ্যানেল দেখে আসে যতটা কম রাখার চেষ্টা করবেন।
জি জি ভাই, কারো যদি টাকা থাকে এই জমি দিয়ে ক্রয় করে রাখে দেয়, আপনার এই এক বছরের ভিতরেই তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা।
মানে আশেপাশে যেভাবে উন্নয়ন হচ্ছে, মানে এখন কিনে রাখলে এক বছর পরেই আপনার পঁচিশ লাখের কাঠা হয়ে যাবে পঁয়ত্রিশ চল্লিশ লাখ।
জি জি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা কাঠা।
কেউ যদি বাড়িও না করে কিনে এক বছর ইনভেস্টও করে রাখে, তাও এক বছর পরে ডাবল।
তাহলে।